বুধবার কলকাতা প্রেস ক্লাবে বইয়ের প্রচ্ছদ উদ্বোধন হয়ে গেল। বাঙালি হিন্দুর উত্থান, সমস্যা, সংঘর্ষ, সমাধান শীর্ষক এই বইটি লিখেছেন পদ্মশ্রী কার্তিক মহারাজ। বইয়ের প্রচ্ছদ উদ্বোধনে বহু বিশিষ্টরা উপস্থিত ছিলেন। সেই সঙ্গে ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ ও বিজেপি নেতা অর্জুন সিং। এদিন তিনি বলেন, বর্তমানে বাংলার যা অবস্থা তাতে অস্ত্রের পাশাপাশি শস্ত্র ধারণ করতে হবে, আর তা না হলে বাঙালি হিন্দুদের আর বাঁচানো সম্ভব নয়। কারণ রাজ্যের শাসক দল যে দুধেল গাইদের কথা ভেবে সবকিছু করে চলেছে, তার জন্য তারা যেভাবে দিকে দিকে আস্ফালন করছে তাতে ক্ষতি হচ্ছে হিন্দুদেরই। তাই হিন্দুদের একজোট হওয়ার পাশাপাশি এই শস্ত্র ধারণের কথাও বলেন তিনি। অর্জুন সিং বলেন, একদিকে শাস্ত্র পাঠ যেমন জরুরি তেমন শস্ত্র ধারণও, না হলে সনাতনী হিন্দুদের বাঁচানো মুশকিল। এর পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দীঘা প্রসাদ বিতরণ নিয়েও কটাক্ষ করেন তিনি। অর্জুন সিং বলেন, এটা আমাদের সনাতনী হিন্দুদের কাছে অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে হালাল প্রসাদ গ্রহণ করতে হচ্ছে।
আমরা বহুদিন ধরে বলছি, আজকে স্বামীজি মুখ থেকে শুনলাম, খুব ভালো লাগলো। শাস্ত্র কোনোদিন অস্ত্র ছাড়া হতে পারে না, বা অস্ত্র শাস্ত্র ছাড়া হতে পারে না। এই মূল মন্ত্র দিয়ে বাংলা সনাতনী হিন্দুরা বাঁচে। ভাবতে পারেন হালাল মিষ্টি আমাদের খেতে হবে, এই পরিকল্পনা উনি করেছেন। জুতো চটি পরে মিষ্টি বানাচ্ছে, সেটা আমাদের খেতে হবে।
ব্যাপারটা এইভাবে প্রসাদ, মহাপ্রসাদ, মহাপ্রভুর প্রসাদ, এ কি ছেলে খেলা হচ্ছে নাকি? দেবদেবীকে নিয়ে, ধর্মকে নিয়ে, পূজা আচ্ছাকে নিয়ে, মহাপ্রভুকে নিয়ে, মহাপ্রসাদকে নিয়ে সব হয় না। এটা যে কেউ মানা করছে না, নিষেধ করছে না, সেটা ওদের বোধহয় ভয় ভীতি রয়েছে, সেই জন্য হয়তো নিষেধ করা উচিত মমতা ব্যানার্জিকে ওদের, যে এগুলো করাই যায় না। এগুলোর জন্যে এমনিতে কেউ যদি বলে রাস্তাঘাট, স্কুল, কলেজ, জল, তখন বলে ধমক দেয়, টাকা নেই, পয়সা নেই। আর এগুলোর জন্যে টাকা পয়সা সে ঠিক আছে, কিন্তু এই যে পাঁচ হাত ঘুরে কোথা থেকে কোথায় যাচ্ছে, কোথায়, একটা প্রসাদ মানে কি, সেটা উৎসর্গ করতে হয় ঈশ্বরকে, দেবতাকে, তারপরে সেটা মহাপ্রসাদ, এবং সেটা অত্যন্ত যত্ন সহকারে পবিত্রতার মধ্যে দিয়ে সেটা মানুষ তার বাড়িতে নিয়ে যায় বা গ্রহণ করে বা তার ঘনিষ্ঠ জনেদের, আত্মীয় স্বজনদের দেয়। এটা পাঁচ হাত ঘুরে পাঁচজনের হাত দিয়ে কিভাবে কি তার পবিত্রতার রক্ষিত হচ্ছে কিনা, কিভাবে পৌঁছচ্ছে, হ্যাঁ, সেটার প্রসাদের কোনো গুণ বা মাহাত্ম্য বা গুরুত্ব বা পবিত্রতা, যে প্রসাদ বলতে যা বোঝায়, প্রসাদ বলতে যা বোঝায়, তার তো কোনো কিছুই থাকতে না। এটা হচ্ছে ওনার মাথায় কখন কখন একটা জিনিস উদয় হয় আর তার এইগুলোকে রূপ দিতে হয় সরকারি অর্থ।
শাস্ত্রহীন হলে হবে না। শাস্ত্রহীন হলে তাহলে আসরিক শক্তি বৃদ্ধি পাবে, যেটা অসুরদের কাছে ছিল, এবং সেই অসুররা সমবেত দেবতাদের কাছে ছিল, কিন্তু দেবতারা একতাবদ্ধ ছিল না, এবং দেবতাদের সম্মিলিত শক্তি নিয়ে মা দুর্গা তৈরি হয়েছিলেন। মা দুর্গা তখন বধ করলেন অসুরদের। আজকে বাংলার মা দুর্গার কাছে শিক্ষা, ভগবান রামচন্দ্রের কাছে শিক্ষা নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। তার জন্যে শাস্ত্রহীন যদি অস্ত্র হয় তাহলে সেই অস্ত্রটা হবে প্রাণঘাতী অস্ত্র, যেটা হলো আমরা বিজয় মিছিলে দেখলাম। আর এর সঙ্গে যদি শাস্ত্র থাকতো তাহলে এরকম প্রাণঘাতী এরকম বিজয় মিছিলে মানুষের মৃত্যু হতো। মিডিয়া বন্ধুরা, যারা বিরোধ রাজনৈতিক দলের লোকেরা প্রতিবাদ করেছেন, প্রসাদ এইভাবে হয় না। প্রসাদ ভগবানকে নিবেদন করে তবে প্রসাদ হয়। ভগবানকে নিবেদন করতে হয়। জগন্নাথ দেবের যে মহাপ্রসাদ, সেই প্রসাদের ঘরে রান্না হয়, সেই রান্নার সিস্টেমটা জানতে হবে, সেখান সেখান থেকে প্রসাদ রূপে নেবে। সেই প্রসাদ গ্রহণ আমাদের প্রসাদের সর্বদুঃখানাং হানিরয়েতে, তো সেটা প্রসাদ সেই রূপে প্রসাদ গ্রহণ করলে হবে। এটা মানুষ খাদ্য হিসাবে গ্রহণ করবে, খাবার হিসাবে গ্রহণ করবে।
Bureau report, channel ten.